দুটি সম আয়তন পাত্রে একের দুই ও একের তিন অংশ দুধ ছিল। প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো। নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? দেখো আমি দুধর দুভাবে করাচ্ছি অঙ্কটা। প্রথমবারে কি বলেছে না, একের দুই অংশ প্রথম পাত্রে দুধ ছিল, একের দুই অংশ যদি দুধ থাকে বাকি অংশ জল দিয়ে পূর্ণ করা হলো, তাহলে জল কতটা লাগবে? হাফ যদি দুধ থাকে তাহলে আরও হাফ জল লাগবে। এবারে দ্বিতীয় পাত্রে একের তিন অংশ দুধ আছে, তাহলে দুটো পাত্রের টোটাল দুধ হয়ে যাচ্ছে একের দুই প্লাস একের তিন। এবারে দ্বিতীয় পাত্রটায় একের তিন অংশ দুধ আছে মানে জল কতটা ঢালা হবে? এক মাইনাস একের তিন মানে দুয়ের তিন অংশ। তাহলে প্রথম পাত্রে একের দুই অংশ জল আছে, দ্বিতীয় পাত্রে দুয়ের তিন অংশ জল আছে। এই দুটোকে যখন মিক্সড করে দেওয়া হচ্ছে তখন একের দুই প্লাস একের তিন is to একের দুই প্লাস দুয়ের তিন, এই এতটা এই অনুপাতটা হয়ে যাবে। তাহলে এটাকে একের দুই নিচে ছয় হয়ে যাচ্ছে, তিন প্লাস দুই পাঁচের ছয় is to, এটাও দেখো নিচে ছয় হয়ে যাচ্ছে, তিন প্লাস চার সাতের ছয়, ছয় ছয় কেটে গেল, five is to seven answer হয়ে গেল। এবারে অন্যভাবে আরেকবার কি করে হবে দেখো, এখানে দেখো নিচে দুই আছে, এখানে তিন আছে, তাহলে দুই আর তিন গুণ করলে কত হচ্ছে ছয়। আমি ধরে নিচ্ছি দুটো পাত্রেরই আয়তন হচ্ছে ছ লিটার করে, দুটোতেই ছ লিটার করে জল ধরে। তাহলে প্রথমটায় ছ লিটারের অর্ধেক মানে তিন লিটার দুধ আছে, দ্বিতীয়টায় ছ লিটারের একের তিন অংশ মানে six into one third that is দু লিটার দুধ আছে। তাহলে প্রথমটায় যদি তিন লিটার দুধ থাকে তাহলে বাকি তিন লিটার কি জল ঢালা হয়েছে। এটাকে এদিকখানে লিখবো না। আচ্ছা, একটায় তিন লিটার দুধ আছে আর একটায় দু লিটার দুধ আছে, তাহলে জল কত হবে? যেটায় তিন লিটার দুধ আছে সেখানে তিন লিটার জল আসছে, আর যেটায় দু লিটার দুধ আছে সেখানে জল কত আসছে? চার লিটার। তাহলে টোটাল দুধ কত হয়ে যাচ্ছে দুটোতে মিলিয়ে? তিন প্লাস দুই পাঁচ লিটার, আর টোটাল জল হয়ে যাচ্ছে চার প্লাস তিন সাত লিটার। তাহলে ফাইভ is to seven হয়ে যাচ্ছে অ্যান্সার। তাহলে এবারে দেখো হোমওয়ার্ক নাম্বার ওয়ান, দুটি সম আয়তন পাত্রে দুয়ের তিন ও তিনের চার অংশ দুধ ছিল। প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো। নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? Option fifteen is to seven, twelve is to five, seventeen is to seven, eight is to nine. Next দেখো একটি দোকানে চাল ও গমের দামের অনুপাত ফাইভ is to two, চালের দাম টু is to five অনুপাতে এবং গমের দাম থ্রি is to five অনুপাতে বৃদ্ধি পেলে বর্তমান চাল ও গমের দামের অনুপাত কত? আচ্ছা, আগে চালের দাম যদি ছিল পাঁচ টাকা ধরি, পাঁচ অনুপাত আমি ধরে নিচ্ছি পাঁচ টাকা দাম ছিল। এবারে চালের দাম বেড়েছে কত? টু is to five অনুপাতে, মানে দু টাকা থাকলে সেটা পাঁচ টাকা হয়েছে, তাহলে এক টাকা থাকলে পাঁচের দুই টাকা হবে, পাঁচ টাকা হলে গুণিত পাঁচের দুই টাকা। এবারে গমের দাম ছিল দু টাকা, সেটা থ্রি is to five অনুপাতে বেড়েছে, মানে তিন টাকা থাকলে পাঁচ টাকা হয়েছে, এক টাকা থাকলে পাঁচের তিন টাকা, তাহলে দু টাকা থাকলে দুই গুণিত পাঁচের তিন। তাহলে আমরা কিভাবে করছি দেখো, পাঁচের সাথে এটা যে অনুপাতে বেড়েছে, যেটা পড়ে আছে সেটাকে উপরে লিখছি, যেটা আগে আছে সেটাকে নিচে লিখছি, দিয়ে গুণ করে দিচ্ছি। এখানেও দেখো আগে দুই ছিল দুই লিখলাম, আর যে অনুপাতে বেড়েছে থ্রি is to five, ফাইভটা পড়ে আছে ওটাকে উপরে লিখলাম, থ্রিটা আগে আছে ওটাকে নিচে লিখলাম, গুণ করে দাও আর দিয়ে মাঝখানে রেশিও সাইন বসিয়ে দাও, এটা কাটাকাটি করলেই রেশিও হয়ে যাবে। দেখো ওপরে ফাইভ ফাইভ কেটে যাচ্ছে, তাহলে পাঁচের দুই is to দুয়ের তিন, এটা পাঁচের দুই, হুম তাহলে এবারে কোনাকুনি গুণ করে দাও, পাঁচ তিনে পনেরো is to চার হয়ে গেল answer, fifteen is to four, option C is the answer. এবারে হোমওয়ার্ক নাম্বার টু, একটি দোকানে চাল ও গমের দামের অনুপাত সিক্স is to five, চালের দাম থ্রি is to four অনুপাতে এবং গমের দাম ওয়ান is to two অনুপাতে বৃদ্ধি পেলে বর্তমানে চাল ও গমের দামের অনুপাত কত হবে? Five is to seven, seven is to four, eight is to five, nine is to five. Same টাইপের কোশ্চেন আরেকটা রয়েছে, A ও বি এর আগের বছরের আয়ের অনুপাত টু is to three, তাদের আয় এবছর টু is to five এবং ওয়ান is to three অনুপাতে বৃদ্ধি পায়। এবছর তাদের মোট আয় আঠাশ হাজার টাকা হলে বি এর আয় কত? এবারে টু is to three ওদের আয়ের অনুপাত ছিল, যার এর দু টাকা ছিল বি এর তিন টাকা ছিল, তাহলে এর বেড়েছে কত? টু is to five অনুপাতে, তাহলে কিভাবে গুণ করব? টু ইন্টু পাঁচটা উপরে রাখবো আর টুটা নিচে রাখবো, এটা is to three into তিনটা উপরে থাকবে আর নিচে এক। এবারে দেখো দুই দুই কেটে যাচ্ছে, তাহলে ফাইভ is to nine হয়ে যাচ্ছে রেশিও। এই রেশিওটা কখন না বৃদ্ধি পাওয়ার পর, তাহলে বৃদ্ধি পাওয়ার পরে যদি ফাইভ is to nine হয় তাহলে মোট আয় আঠাশ হাজার টাকা, তাহলে বি এর রেশিও কত? নয়, তাহলে আঠাশ হাজার টাকার মধ্যে বি কত পাবে না nine by five plus nine fourteen into twenty eight thousand.
দু হাজারে, তাহলে নয় গুণিত দুই আঠারো হাজার হয়ে যাবে answer, option A is the answer. এবার homework number three, A O B এর আগের বছরের আয়ের অনুপাত থ্রি is to four, তাদের আয় এবছর ওয়ান is to four এবং টু is to five অনুপাতে বৃদ্ধি পায়। এবছর তাদের মোট আয় সাতচল্লিশ হাজার টাকা হলে বি এর আয় কত হবে? Option fifteen thousand, thirty two thousand, forty seven thousand, eleven thousand. Next দেখো, তিনটি সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে three is to two, seven is to three এবং ইলেভেন is to four. মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে দুধ ও জলের অনুপাত কত হবে? দেখো প্রথমটায় অনুপাত রয়েছে থ্রি is to two, অনুপাত দুটো যোগ করলে কত হচ্ছে পাঁচ। সেকেন্ডটায় সেভেন is to three, অনুপাত দুটো যোগ করলে কত হচ্ছে দশ। Third eleven is to four, অনুপাত দুটো যোগ করলে হচ্ছে পনেরো। পাঁচ, দশ আর পনেরো এর লসাগু কত হচ্ছে? এর লসাগু হয়ে যাচ্ছে তিরিশ। এবারে পাঁচের সাথে ছয় গুণ করলে তিরিশ হয়, তাহলে আমি সেই ছয় দিয়ে এই অনুপাতটাকে গুণ করব। ছয় তিনে আঠারো is to ছয় দুয়ে বারো। দশের সাথে তিন গুণ করলে তিরিশ হয়, তাহলে এই অনুপাতটাকে আমি তিন দিয়ে গুণ করব। তিন সাতে একুশ is to তিন তিনে নয়। পনেরোর সাথে দুই গুণ করলে তিরিশ হয়, তাহলে এই অনুপাতটাকে আমি দুই দিয়ে গুণ করব। এগারো দুয়ে বাইশ is to চার দুয়ে আট। এবারে এগুলোকে যোগ করে দাও, আঠারো বাইশ চল্লিশ একুশ একষট্টি is to বারো আটে কুড়ি নয় উনতিরিশ। হয়ে গেল answer sixty one is to twenty nine, option A is the answer. Homework number four, তিনটি সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে two is to one, five is to four এবং সেভেন is to two. মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে দুধ ও জলের অনুপাত কত হবে? Two is to one, three is to two, four is to one, nine is to two. Next দেখো, এটার অপশানগুলো একটু ভুল আছে, বইতেই ভুল রয়েছে, সেই জন্য ভুল প্রিন্ট হয়েছে এখানে। এ বি সি গ্লাসের আয়তনের অনুপাত one is to two is to three এবং তাতে সিরাপ ও জলের অনুপাত যথাক্রমে one is to two, two is to three, three is to two. মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে তাতে সিরাপ ও জলের অনুপাত কত হবে? দেখো এই টাইপের আগেরটাই যেরকম করলাম, এখানেও ওয়ান is to two যোগ করলে কত হচ্ছে, ওয়ান আর টু যোগ করলে তিন, টু is to three দুই তিন যোগ করলে হচ্ছে পাঁচ, তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ। লসাগু কত হয়ে যাচ্ছে, পনেরো। তাহলে তিনের সাথে পাঁচ গুণ করলে পনেরো হচ্ছে, প্রথমটাই আমরা পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ is to দশ। দ্বিতীয় বাকি দুটোতেই তিন দিয়ে গুণ করলে পনেরো হচ্ছে, পাঁচের সাথে তিন গুণ করলে পনেরো হয়, তাহলে এগুলোকে তিন দিয়ে গুণ করো, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়। এবারে দেখো এটার থেকে এক অনুপাত নেওয়া হয়েছে, এটার থেকে দু অনুপাত নেওয়া হয়েছে, এটার থেকে তিন অনুপাত। বা এভাবেও বলতে পারি যে প্রথম গ্লাসটা এক লিটার ছিল, এখানে দু লিটার ছিল, এখানে তিন লিটার ছিল, সেভাবে বলতে পারি। তাহলে এই এক অনুপাত, দু অনুপাত, তিন অনুপাত, এদের সাথে এক, এটার এক অনুপাত গেছে, তাহলে আমি ফাইভ is to ten মানে এক দিয়ে গুণ করলাম। এটা দু অনুপাত গেছে, তাহলে একে আবার দুই দিয়ে গুণ করো, দুই ছয়ে বারো, দুই নয়ে আঠারো। এটার থেকে তিন অনুপাত গেছে, তাহলে তিন নয়ে সাতাশ, তিন ছয়ে আঠারো। এবারে এইগুলো যোগ করে দাও, অ্যান্সার পেয়ে যাবে। সাতাশ বারো উনচল্লিশ পাঁচে চুয়াল্লিশ is to আঠারো আঠারো ছত্রিশ দশে ছেচল্লিশ, দুই বাইশে দুই তেইশে, বাইশ is to তেইশ হয়ে যাবে অ্যান্সার। এখানে অপশানে কিন্তু বাইশ তেইশ নেই, হয়তো প্রিন্টিং মিস্টেক হতে পারে। তাহলে এটার হোমওয়ার্ক দেখো, এ বি সি গ্লাসের আয়তনের অনুপাত three is to four is to five এবং তাতে সিরাপ ও জলের অনুপাত যথাক্রমে one is to three, two is to five, three is to four. মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে তাতে সিরাপ ও জলের অনুপাত কত হবে? Option one is to two, twenty seven is to fifty seven, একশো তেরো is to দুশো তেইশ, একান্ন is to তিপ্পান্ন। নেক্সট দেখো, দুটি সংকর ধাতুতে সোনা ও তামার অনুপাত যথাক্রমে সেভেন is to two এবং সেভেন is to eleven. এই দুই সংকর ধাতু সমানভাবে মিশিয়ে যে নতুন সংকর ধাতু পাওয়া যায় তাতে সোনা ও তামার অনুপাত কত হবে? আচ্ছা, একটাই অনুপাত দেওয়া আছে সাত is to দুই, সাত আর দুই যোগ করলে হচ্ছে নয়, আর দ্বিতীয়টাই দেওয়া আছে সেভেন is to eleven, সাত আর এগারো যোগ করলে হচ্ছে আঠারো। নয়ের থেকে কত বেশি আঠারো? জাস্ট দুগুণ। তাহলে আমি এটাকে দুই দিয়ে গুণ করে নেব, তাহলে সাত দুয়ে চোদ্দো, দুই দুয়ে চার, আর এটা সাত is to এগারো। যোগ করলে দেখো দুটোই এখন আঠারো হচ্ছে, ওপর নিচে এবারে যোগ করে দাও, চোদ্দো সাতে একুশ, এগারো চারে পনেরো, এটাই হয়ে যাবে নতুন রেশিও। কাটাকাটি হয়ে যাচ্ছে তিন সাতে তিন পাঁচে, তাহলে সেভেন is to five হয়ে যাবে answer. Option C is the answer. Homework number six, দুটি সংকর ধাতুতে সোনা ও তামার অনুপাত যথাক্রমে ফাইভ is to three এবং নাইন is to seven. এই দুই সংকর ধাতু সমানভাবে মিশিয়ে যে নতুন সংকর ধাতু পাওয়া যায় তাতে সোনা ও তামার অনুপাত কত হবে? Seven is to five, nineteen is to thirteen, nineteen is to ten, fourteen is to thirteen. আজ এই পর্যন্ত থাক।